আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলতে যাচ্ছি এমন এক মানুষের সাথে যিনি আমাদের প্রত্যেক দিন ব্যস্ত শহরের জীবনকে সহজ করে তোলে, রিক্সা চালিয়ে নিজের পরিবার, নিজের স্বপ্নকে বাঁচিয়ে রেখেছে। অনেকেই আমরা তাকে প্রত্যেক দিন দেখি, আমরা প্রতিনিয়তই তাকে দেখি, তাকে ব্যবহারও করি, কিন্তু কেউ কখনো কি তাকে থেমে জিজ্ঞেস করা হয়েছে যে চাচা আপনার জীবনের গল্পটা কি? আজ আমরা ঠিক সেই গল্পটাই শুনব, সেই পথ চলা, সেই সংগ্রাম, সেই হাসি এবং কান্না, তা হয়তো আমাদের নতুন জীবনকে বাঁচতে শেখাবে। চলুন আমরা শুরু করি আজকের পর্ব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইরান, চলে আসলাম আজকের এই চাচার মানে জীবন কাহিনী শুনতে। তো শোনা যাক তার জীবনের কিছু ঘটনাময় রহস্য। তো চলেন তার গল্পের রহস্য এবং গল্পগুলোও শুনে দেখি। আপনার নাম কি চাচা?
মোহাম্মদ আকবর।
থাকেন কোথায়?
থাকি হাউজিংয়ে।
হ্যাঁ, হাউজিংয়ে।
হাউজিংয়ে থাকি।
আপনার মেন বাসা কোথায়?
আমার মেন বাসা হচ্ছে,
আপনার গ্রামের বাসা কোথায়?
আমার গ্রামের বাসা জীবননগর।
জীবননগর। আপনার কয় ছেলে মেয়ে আছে?
আমার 6 ছেলে মেয়ে।
6 ছেলে মেয়ে। সবাই কি এইখানেই থাকে নাকি?
বর্তমানে এখানে একটা, হ্যাঁ সবই এখানে, কিছুটা আছে খুলনায়, কিছু আছে এখানে।
আপনার ছেলে মেয়ে মানে কে কোন পজিশনে আছে? আপনার 6টা ছেলে, আপনার দেখাশোনা করে তারা?
6টা কেউ করে না আমার, দেখলি একটু মেজে মেয়ে দেখে, এছাড়া কেউ দেখে না।
তো আর কেউ আর কি ডেকে খোঁজ খবরও নেয় না, দেখতে আসে না?
না না, কেউ নেয় না।
আপনার ওয়াইফ আছে?
না, 8 বছর এসে মারা গেছে।
আপনি এখন কি একাই থাকেন নাকি কারোর কাছে থাকেন?
আমার বড় ছেলের সাথে থাকি।
বড় ছেলের সাথে থাকেন। তো সেই আপনার সব দায়িত্ব দেখাশোনা করে, তাই তো?
হ্যাঁ, বৌমা দেখা ইচ্ছু না করে।
আপনি সকালে রিক্সা নিয়ে বের হন কয়টায় সকালে?
আমি মনে করেন 6টা নামাজ শেষ হলেই আমি রিক্সা নিয়ে বেরোই।
আর দুপুরে বাসায় যান কখন? মানে একবার রাতে বাসায় যান?
ও কোনো ঠিক থাকে না আমার। দেখা যায় আমি রাত্রে 8টাও গেলাম, কোনোদিন 7টায় গেলাম, কোনোদিন রাত 12টার সময়ও গেলাম, আমার কোনো ঠিক থাকে না।
হুম। তো আপনি মানে সকালে যখন আর কি রিক্সা নিয়ে বের হন, তো আপনার তখন কি মনে কিছু মনে হয় না যে আমি রিক্সাটা নিয়ে বের হচ্ছি? বা আপনি মানে কি মনে করে আর কি রিক্সাটা নিয়ে সকালে বের হন? কার কথা মনে করে, কার কথা স্মরণে আর কি আপনি সকালে বের হন?
কারো মনে কথা করি না, আল্লাহর নাম নিয়ে বেরোই, বাস এটুকু।
রিজিকের মালিক আল্লাহ, এইটুকু বলে আল্লাহর গৃহস্থ থেকে গাড়িটা বের করি রাস্তায়, যে আল্লাহ তুমি আমার রিজিকের মালিক, তুমি যা দিবা দিবা, এটাই বলে গাড়িটা গৃহস্থ থেকে বের করি।
কোনো খাওয়া দাওয়া হয়েছে?
না,
বাসা যাবেন না
বাসায় যাবো ওই যে বললাম না, একবার
রাত্রে একবারে? তখন যায় মানে যখন বাসায় যান, বাসায় যায় কি করেন আর কি রাত্রে যায়?
রাত্রে যে বাসায় মনে করেন বাথরুম যাই, মুখ টুক ধুই, এরপরে বৌমা ভাত দিলি ভাত খাই, নাইলে রাত্রে একবারেই খাই, কোনো ঠিক থাকে না আমার।
তো তাহলে আপনার বড় ছেলে আর আপনার মেজো ছেলেই তাহলে আপনাকে দেখে?
না, আমাকে বড় ছেলেই দেখে।
বড় ছেলেই দেখে তাহলে। আচ্ছা, আপনার ছোটবেলার দিনগুলো কেমন ছিল?
ছোট সময় দিনগুলো ভালো ছিল, সে সময় আল্লাহর মধ্যে খাটাখাটনি করছি, রেশনে কাজ করছি, মিলে কাজ করছি।
আপনারা কয় ভাই ছিলেন?
আমরা 5 ভাই।
আপনার 5 ভাই। আপনার বাবা মা বেঁচে আছে কেউ এখনো?
না, বাবা মারা গেছে, মাও মারা গেছে,
তা আপনার ভাইরা কেউ আপনার দেখাশোনা করে না?
কেউ করে না।
কেউ খোঁজ খবরও নেয় না?
যার যার সংসার তারা তারা নিজেরটা দেখে, আমারটা কি দেখবে?
আপনি কিভাবে রিক্সা চালানোর পেশায় চলে আসলেন? মানে কিভাবে আপনি রিক্সা চালানো শুরু করলেন?
মানে কিভাবে আমি,
হ্যাঁ,
ও এটা আমি চালাইছি মনে করেন আমার পেটের দায়, আমি কোনো কাজ পাচ্ছি না, এখন কি করবো, এখন রিক্সা চালাতেই হবে আমার।
আপনি টানা কত বছর ধরে রিক্সা চালাচ্ছেন?
ও রিক্সা চালাচ্ছি মনে করেন আমি 10 টাকা জমা থেকে গাড়ি চালিয়ে আইছি, এখন 300 টাকা জমা দিচ্ছি। তাই রিক্সা চালানো আমি মনে করেন শিক্ষা 82 84 থেকে আমি রিক্সা আরম্ভ করছি চালাতে।
তার আগে আপনি কি করতেন?
তার আগে আমি রেশনে কাজ করতাম।
রেশনে কাজ করতেন। তো সেইখানে মানে আপনার পরিবার কি তখন কি ভালো চলতো?
হ্যাঁ, সেই সময় আমার পরিবার ছিল, সে সময় একটু কাজ
সবাই আপনার কাছে ছিল? আচ্ছা, আপনি যে রেগুলার রিক্সা চালান, এই রিক্সা চালায় আপনার যে টাকাটা আপনি পান, তা সেই টাকা দিয়ে কি আপনার দিন ভালো কাটে? আপনার কি সংসার চলে?
না, দিন তো সংসার চলে না, ওই যে ছেলে আমার বড়টা আছে, আমি আছি, এই জন্য আর কি দিই। তারপরও কিছু একটু টান পড়ে। মানে মনে করেন আজকালকে যে বাজারে যে দাম, সেই দামে তো আমরা পাচ্ছি না উঠে। আমি ঘর ভাড়া দেবো না, তিন বেলা খাবো না, ছেলে মেয়েদের পড়ালেখা দেখাবো না, তাকে বই খাতা দেব।
আচ্ছা, আপনি জীবনের কোন পর্যায়ে গিয়ে আপনি বুঝলেন যে কেউ কারো না, সবাই সবার একা একা কি সংসারের জন্য ব্যস্ত থাকে? হ্যাঁ,
এটা মনে করেন বিয়ে করার পর থেকে আমি এগুলা বুঝলাম, এর তো আগে বুঝতাম না। যে সংসার করার পর থেকে আমি এগুলা বুঝেছি যে কেরা কীভাবে থাকবে, কিভাবে খাবে, কিভাবে কাজকাম করবে, এটা আমার বিয়ের পর থেকে, এর আগে জানি না।
আচ্ছা, আপনি যে সারাদিন রিক্সা চালান, হ্যাঁ, তাও আপনার মানে সব থেকে বেশি কষ্ট লাগে কোন জায়গা থেকে? মানে আপনি সব থেকে বেশি কষ্ট কোন জায়গায় পান?
ও এটা পাই দুই পায়ের ভিতরে অথবা বুকের উপরে, আমাদের তো চালানোই বেশি আমাদের পায়ের উপরে থাকে সবসময়।
আপনার দুই পাও। আচ্ছা, আমি দেখতে পারতেছি যে আপনার পা অনেক বাজেভাবে আর কি ফুলে গেছে এবং বাঁকা গেছে, তো এর মেন কারণ কি?
এখন এটা আমি মেন কারণ তো বুঝতে পারতেছি না, ডাক্তার না দেখালে তো আমি বলতে পারবো না।
এখনো ডাক্তার দেখান নাই?
না, এটা
মানে আপনার কাছে কি মনে হয় যে কি হয়েছে আপনার পায়ে?
আমার তো মনে করেন যে রক্ত নেই শরীরে, আমার এই শরীরে খালি সেলাইন ঢোকানো।
হুম।
আমি যখন অসুস্থ হয়েছি, আমার বড় ছেলে 80 থেকে 90 হাজার টাকা সে খরচা করে 16টা সেলাইন আমারে দিছে, আর ওই ছোটো সেলাইনগুলা 34টা ঢুকছে, মনে করেন 51টা সেলাইন।
হ্যাঁ।
এই 51টা সেলাইনের জন্য আমার এটা মানে শরীরে আমারই হচ্ছে, কিন্তু এই যে পা যে ফুলতিছে, এটা আমি ডাক্তার দেখাইনি যে কেন ফুলতিছে, এমনকি ক্যালসিয়ামের জন্যে ফুলতিছে না আমার ওই কিডনিতে দোষ আছে সেটার জন্য ফুলতিছে, এটা আমি বলতে পারছি না।
তো আপনি কিভাবে অসুস্থ হয়েছিলেন?
আমি অসুস্থ হয়েছিলাম মনে করেন হঠাৎ হঠাৎ মানে গাড়ি চালাই গেছি, দুপুরবেলা নামাজ টামাজ পড়ছি মাগরিবে, এসার সময় যে আমি অসুস্থ হয়ে গেছি।
হঠাৎ অসুস্থ হয়ে পড়ছিলেন? হাসপাতালে কতদিন ছিলেন?
হাসপাতালে মানে মাস দুয়েক।
যত খরচ সব আপনার বড় ছেলেই আর কি বহন করছে তো?
না, এটা হ্যাঁ বড় ছেলেই দিছে, কিন্তু মাজার হাড় একটা ক্ষয় আছে, একটা মাজার হাড় 3 খণ্ড, তার ভিতরে স্ট্রোক করছি, হাড়ের সমস্যা, শ্বাসকষ্ট, এই 5টা রোগ আমার একভাবে। এখন তারপরেও আমি সুস্থ হয়েছি।
আচ্ছা, তো এখন তো আর কি শীতকাল, শ্বাসকষ্টের রোগটা আপনার কেমন ভাবে আর কি ই করছে আপনাকে?
শ্বাসকষ্ট তো আমার সবসময় হবে,
সব সময় হয় না? শীতকালে একটু শ্বাসকষ্টের প্রভাব বেশি পড়ে তো?
হ্যাঁ ঠান্ডা পাইলেই তো হবে, কিন্তু আমার ওই ব্যবহার করা লাগে গ্যাস। একটা গ্যাসের দাম হইলো মনে করেন 250 টাকা, এখন মাসে লাগে 4খান 5খান 6খানও লাগে, এমন আছে কোনো মাসে 10টাও লাগে। গ্যাস তো আর বেশি দিন চলে না, মনে করেন 2 থেকে 1.5 দিন। এইভাবে আমি গ্যাসটা নিয়ে,
আচ্ছা, এই আপনার যে পাও ফুলছে, তো আপনার ছেলে কি দেখছে যে আপনার এইভাবে পাও ফুলতেছে?
হ্যাঁ ছেলে দেখছে, ছেলের বউ দেখছে,
তো তারা কি বলছে?
তারা বলছে যে হয়তো আপনার ওই ক্যালসিয়ামের জন্য ফুলছে, আর নাহলে আপনার গায়ে বল নাই বলে।
হ্যাঁ, তো তারা এখনো বলে নাই যে এই আপনি ডাক্তার দেখান বা কিছু বলে
না, তারা এখনো বলিনি,
দেখান নাই?
দেখায়নি। আমার একটু কষ্টতে, টাকা পয়সার একটু অভাবে, এরপরে একটু টাকা পয়সার অভাবে, আর হইছে আপনার ওই আমার ছেলে ফেলে তো কাজে থাকে সবসময়, কসাইয়ের কাজ করে, এই জন্য আমার ওই দেখাশোনা করে না।
আচ্ছা, আপনার কি কখনো মনে হয় যে রিক্সা চালানোর সময় যে আমি আর এই রিক্সা নিয়ে মানে আর কি বাইরে বের হইতে পারতেছি না, রিক্সা চালাইতে পারতেছি না, কখনো কি এরকম অনুভূতি ফিল করছেন?
না, এরম হয় নাই, হয় নাই।
তো কখনো মনে খারাপ লাগে না যে আমি এতদিন টানা রিক্সা চালাই, আমার আর রিক্সা চালাইতে ভালো লাগে না, ঘরে একটু বসে থাকি?
না, এটা আমার লাগে না। আমি তো মনে করেন প্রতি 12 মাস চালাই আইছি, তো আমি মনে করেন যদি ঘরে বসে থাকি তাহলে আমার বিরক্ত লাগে যে আমি কোনো কাজ করতে পারতেছি না, কিন্তু আমার গাড়ি চালাতে হবে। এইটা আমার মনে সবসময় গাড়ির উপরে থাকে যে আমি খাটনি যদি না করি তা আমার ভালো লাগে না। আমি সবসময় খাইতে আইছি, এখনও খাইব। আল্লাহ যতদিন সুস্থ রাখবে, যতদিন বাইচে থাকবো এই গাড়ি চালাবো।
আসলে কি বলবো যে এই মানে চাচা যে কথাটা বলছে আর কি, যারা মধ্যবিত্ত ঘরের মানে লোকজন আর কি, মানুষজন, তো তারা ওই সেম কথাটাই বলে। আসলে কাকার এই কথাটা শুনে আমার খুবই একটা কথা মনে পড়ে গেল যে আমার বাবার কথা, কারণ আমার বাবারও আমি সেম কথা বলি এবং আমার বাবাও এই কথা বলে যে আমরা তো মধ্যবিত্ত, হ্যাঁ, আমরা যদি একদিন ঘরে বসে থাকি তাহলে আমাদের পরের দিন আর সংসার চলবে না, পরের দিন সংসার চালানো খুবই মুশকিল হয়ে পড়বে। তো চাচার কথার সাথে আমার বাবার কথা অনেক প্রায়টা মিলে গেছে, সেও তাই বলে। আমি ছোটবেলায় অনেক দেখছি যে আমার বাবাও একজন ব্যবসায়ী, সে তাকে দেখছি যে সে অসুস্থ নিয়ে সে বাজারে চলে গেছে, সে মাল কিনতে গেছে, একা নেই, একাই বিক্রি করছে। হ্যাঁ, কিন্তু যখন সে একটু সমস্যা হয় তখন আর কি তাকে একটু হেল্প করা লাগে, কিন্তু সে কখনো মুখ ফুটে বলে না যে আমাকে একটু হেল্প করবি। হ্যাঁ, তো এই চাচার কথাটার সাথে আমার মানে বাবার কথাটা প্রায় আর কি মিলে গেছে। আচ্ছা, আপনি মনে করেন যে রাস্তায় যখন রোদ বা বৃষ্টি থাকে বা অনেক ভিড় থাকে বা জমজমাট থাকে, তখন আপনি নিজেকে কিভাবে সামলায় রাখতে পারেন? মানে কিভাবে আপনি আপনার ওই সময়টাকে পার করেন?
ওই সময় পার করি মনে করেন ভিড় খালি না হওয়া পর্যন্ত আমরা স্লো করে যাই, একটু সাইড পাইলিয়ে চলে যাই, অথবা কলিং বেল দিই, আমাকে সাইড দিলে আমরা বেরিয়ে যাই।
না মানে কথাটা হচ্ছে যে যখন মনে করেন যে কোনো মানে কোনো আচ্ছা, ঝড় বা বৃষ্টি হইলে আপনি কিভাবে মানে রিক্সা নিয়ে যখন আপনি বাইরে বের হন, আপনি ধরেন রিক্সা চালাচ্ছেন, তার মধ্যে হঠাৎ ঝড় বৃষ্টি হইলে আপনি কি করেন?
আমরা ঝড় বৃষ্টি হলে আমরা মনে করেন এক সাইড দাঁড়ায় গেলাম, অথবা কোনো জায়গায় টিন একটু পাইলাম আশ্রয়, ওই জায়গায় দাঁড়ায় গেলাম। বৃষ্টি কমলো, ঝড় কমলো, তারপরে বের হয় রাস্তায়। আর রোদ হই না, আমরা রোদ্রে গাড়ি সবসময় চালাই, কিন্তু ঝড় বৃষ্টি হলে আমরা এক সাইড খুঁজবো যে কোথায় দাঁড়াবো, কোথায় একটু সেফ হবো, এইভাবে করে আমরা গাড়ি চালাই।
আচ্ছা, আপনার জীবনের সবথেকে খারাপ সময় কোনটা ছিল? মানে সবথেকে কঠিন দিন কোন কোন দিন ছিল?
আমার তো এখন যাচ্ছে খারাপ। আগে
মানে সব থেকে মানে রিক্সা চালানো অবস্থা আপনার সব থেকে খারাপ দিন কোন দিন গেছে?
হ্যাঁ,
মানে কি সমস্যার কারণে আপনার ওই দিন আর কি খারাপ দিন গেছে এটা একটু বলতে পারবেন?
মনে করেন আমাদের সমস্যা হয়েছে বেশি করে আমাদের সোমবার।
সোমবার।
সোমবারের দিন আমাদের কোনো কাজ কাম হয় না, সমস্যা যায় আমাদের সোমবারে।
কেন সোমবারে কি হয় যে?
সোমবারে মনে করেন রাস্তায় দোকানপাট থাকে বন্ধ সরকারি, সেদিনকে আমাদের ভাড়া ভুট্টা হয় না বলে আমাদের সমস্যা হয়।
সোমবার।
হ্যাঁ, কেমন মনে করেন দৌলতপুর বাজার বন্ধ থাকে, খুলনা বাজার শুক্রবারে বন্ধ থাকে, তাহলে না আমাদের ইনকাম নেই, তা আমরা কীভাবে চলবো?
হুম।
যেদিন বাজার খোলা থাকে সেদিনকে আমাদের একটু সুবিধা, আর নাহলে সুবিধা নেই।
তো আপনার পরিবারের স্বপ্ন পূরণ করতে গিয়ে আপনার কি হারিয়েছেন আপনি? পরিবারের এমন কোনো স্বপ্ন পূরণ করতে গিয়ে আপনার কি কিছু হারায় গেছে?
না, আমার কিছু হারায়নি, কিছু হারায়নি। পরিবারকে দেখতে যে যেভাবে দেখতাম সেইভাবে সবসময় দেখে আইছি।
না মানে আপনার যখন আর কি পরিবারকে যখন আপনি কোনো কাজ টাজ মানে, আচ্ছা আপনি মনে করেন যে আপনি তো রিক্সা চালান, তো এই রিক্সা চালানোর সময় যাত্রী কি এমন কোনো কথা বলছে যে আপনি কষ্ট পাইছেন মনে অনেক?
এটা তো বহুত পাওয়া যায়। অনেক কাজ প্যাসেঞ্জার অনেক রকমের কথা বলে, কেউ মারতে উঠছে, কেউ মনে করেন গালাগালি দিল। এক জায়গায় দাঁড়ালাম, এই বেটা গাড়ি টানবে, ওই দুটায় কথা বলতে গেলে কবে বেটা চট টট দেবো, নাইলে গাড়ি টান। এই এখন আমরা মনে করেন ফুটপাতে গাড়ি চালাই, আমার কোনো মোলায়েম করে না। এই দুঃখ তো ওই জায়গায় পাবো, চোখের থেকে পানিও ফালায় না লাগে যে আমরা এত নিচ হয়ে গেলাম, এখন আমার কোনো দাম নেই।
আচ্ছা, এই দিন শেষে আপনি যা আয় করেন, হ্যাঁ, তো এই আয় দিয়ে কি আপনার কি মনে হয় আপনার জীবনকে কি আপনি পাল্টাতে পারবেন?
না, পারি না। কত হয় 200, 150, 300, এতে কি হয়?
সারাদিনে আপনি 200-150 টাকা ইনকাম করেন।
এতে কিছু হয় না আমার। ও তো একটু মানে শরীরটা মানে ভালো থাকবে এই জন্য খাটাখাটনি করা লাগে।
আচ্ছা, মানে বর্তমান সময় তো মানে আর কি সব জিনিসের তো দাম অনেক বেশি, মানে তো আপনি মানে রিক্সা চালায় আর কি মানে কেমন মানে সংসার কি ঠিক মতন চালাইতে পারেন?
না, পারি না। ওই দেখা যায় একটা হলে আর একটা হয় না, তেল থাকলে চাল নাই, চাল থাকলে আটা নাই, আটা থাকলে নুন নাই, নুন থাকলে তেল নেই, এই একটা না একটা কম থাকে।
আচ্ছা, আপনি যদি একটা নতুন জীবন পেতেন তাহলে আপনি কি করতে চাইতেন?
ওই যেভাবে কাজ করে আইছিলাম সেইভাবেই আবার করতাম, নতুন করে আবার।
নতুন করে আপনি সে রিক্সা চালাই আসতেন?
হুম।
তো অন্য কোনো কাজ করার ইচ্ছা নাই আপনার?
না, আমার আর কোনো কাজ ইচ্ছা নাই। আর করারও মন নেই এখন রিক্সা
কেন আপনার এরকম হয়েছে? রিক্সার প্রতি কেন আপনার মনটা আটকে গেছে?
আটকে গেছে কেন? আমার এই রিক্সা আমি প্রতি 2, 4, 10, 20 বছর ধরে চালিয়ে আসতেছি, আমার রিক্সা ছাড়া আর কোনোটা ভালো লাগে না।
মানে আচ্ছা, বর্তমান সময় আপনারা তো আপনি হয়তো জানেন যে তরুণরা অনেক খারাপ দিকে সময় নষ্ট করতেছে, তো তাদের উদ্দেশ্যে আপনি একটু কিছু যদি বলতেন বা আপনার একটু উপদেশ যদি দিতেন তরুণদের উদ্দেশ্যে।
না, ওইটা বলার মতো কিছু না এখন আমার।
মানে এখন তো আর কি অধিকাংশ তরুণরাই তো আর কি খারাপ দিকে নষ্ট করতেছে, জুয়া, মাদক, নেশা, বিভিন্ন রকমের।
না, আমি ওইসব করি না, মাদক, জুয়া।
না না, মানে আপনি মানে নতুন প্রজন্ম, মানে আমাদের মতন যারা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার একটা ইচ্ছা বলুন যে এই স্বপ্ন এখনো পূরণ হয়নি, যদি পূরণ হওয়ার ইচ্ছা যদি এখনো হয়, তো আপনি আপনার কোন স্বপ্নটাকে পূরণ করতে চান?
আমার পূরণ কোনটা করতে চাই?
হ্যাঁ,
আমার পূরণ কোনোটা করতে চাই না, আমি এখন যেটা করতে চাই এটাই আমার করার বেশি বিবেক।
কি করতে চান আপনি?
আমি এই রিক্সাই চালাইতে বেশি পারি, আমার এইটাই বিবেক আছে যে আমি রিক্সাই চালাবো, এছাড়া কোনোটাই চালাইতে আমার মন চায় না।
রিক্সা চালাতে। আজকের এই দীর্ঘ কথা, এই দীর্ঘ পথ চলার গল্প আমাদের শেখায় জীবনের মূল্য শুধু সাফল্যই নয়, মানুষের পরিশ্রম, সততা ও দায়িত্ববোধে জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে থাকে। চাচার মতন মানুষেরা আমাদের এই শহরটিকে শুধু চলাচলের জন্য সুবিধা করে না, তারা আমাদের শেখায় যত কষ্টই আসুক দায়িত্ব থেকে পালানো যাবে না। আজকের এই আলাপ এবং সংলাপ আমাদেরকে মনিয়ে করে দিল যে মানুষটিকে আমরা প্রতিনিয়তই দেখি, তার ভেতরেই আছে একটি অদেখা জীবন, একটি গল্প এবং একটি সংলাপ যা সম্মান পাওয়ার মতন। চাচা, আপনাকে ধন্যবাদ আপনার জীবনের অভিজ্ঞতা আমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য। আপনার সুস্থতা, শান্তি এবং ভালো জীবন, এটাই আমাদের দোয়া। আজ যারা দেখতেছেন বা শুনতেছেন, আর যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে থাকে, আশেপাশে শ্রমজীবী মানুষদের একটু সম্মান দিন, একটু হাসি দিন, হয়তোবা আপনার ছোট্ট একটি আচরণ কারো দিনের আলো হয়ে উঠবে। পরবর্তী পর্বে আবার দেখা হবে নতুন গল্প এবং নতুন মানুষ, নতুন জীবনচিত্র নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।